প্রথম প্রশ্ন, মেয়েরা ঘরে ওড়না ছাড়া থাকা কি জায়েজ আছে? দ্বিতীয় প্রশ্ন, বাথরুমে অজু করা যাবে কিনা, করলে কি সেখানে বসে অজুর দোয়া পড়া যাবে? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে দান করতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। চতুর্থ প্রশ্ন, হুজুর যোনিপথ ছাড়া স্ত্রীর আর কোন কোন জায়গায় সহবাস করে বীর্যপাত করা জায়েজ? পঞ্চম প্রশ্ন, শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়, শুভ ও অশুভ কখন কি ঘটবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শায়েখ, শরীরের কোন অঙ্গ কাঁপলে কি হয়, শুভ ও অশুভ কখন কি ঘটবে? দেখুন, আমাদের সমাজে এই বিষয়টা খুব প্রচলিত আছে যে মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ কাঁপলে বিভিন্ন কিছু হয়, কখনো শুভ হয়, কখনো অশুভ হয়। আর মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ কেঁপে থাকে, যেমন চোখের পাতা কাঁপে, অথবা হাতের বিভিন্ন অংশ কাঁপে, বাহু কাঁপে, পিঠ কাঁপে, গাল কাঁপে। তো কোন অঙ্গ কাঁপলে কি হয়? কেউ কেউ বলে থাকে যে চোখের ডান পাশের পাতা কাঁপলে সম্পদ আসে, টাকা আসে, যদি বাম পাশের পাতা কাঁপে তাহলে বিপদ আপদ আসে, পিঠ কাঁপলে সন্তান হয়। অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো ইসলাম সমর্থন করে না, কোরআন হাদিস এগুলোকে সমর্থন করে না। এগুলো ভিত্তিহীন এবং বানোয়াট অলীক কল্পনা প্রসূত কথা। এমনকি বিজ্ঞানও এই কথার সমর্থন করে না। কেননা শরীরের কোনো অঙ্গ কাঁপলে যে আপনার শুভ অশুভ কোনো কিছু হবে, আপনি টাকা পাবেন অথবা আপনার বিপদ আসবে, এমন কোনো কিছুর সাথে এই বিষয়গুলোর সম্পর্ক নেই। হ্যাঁ, আপনার শরীরের বিভিন্ন অঙ্গ কাঁপলে এটি আপনার বিভিন্ন শরীরের বিভিন্ন পরিবর্তন অথবা রোগের লক্ষণ হতে পারে। ডাক্তাররা বলে থাকে যে সাধারণ এক দুইবার যদি কাঁপে কোনো অঙ্গ সেটা সমস্যা নয়, তবে যদি বারবার একটা অঙ্গ কাঁপতে থাকে তাহলে সেটা আপনার জন্য একটি সতর্কবার্তা হতে পারে, বিভিন্ন রোগের লক্ষণ হতে পারে। সুতরাং এমন হলে আপনার ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর যোনিপথ ছাড়া আর কোন কোন জায়গায় স্ত্রীর সহবাস করে বীর্যপাত করা জায়েজ? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, অর্থাৎ তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত স্বরূপ, আর তোমরা তোমাদের ক্ষেতে আসো, তোমরা যেদিক থেকে ইচ্ছা সেদিক থেকে। এখানে স্ত্রীদেরকে ক্ষেত হিসেবে তথা ফসল ফলানোর জায়গা হিসেবে বলা হয়েছে, ব্যক্ত করা হয়েছে। আর এর দ্বারা উদ্দেশ্য হলো স্ত্রীর রেহেম বা স্ত্রীর গর্ভাশয়। আর এই গর্ভ বা এই যে ফসল ফলানোর বিষয়টি, এটি সাব্যস্ত তখনই হয় যখন স্ত্রীর যোনিপথে সহবাস করা হয়। সুতরাং এইটাই স্বাভাবিক এবং কোরআন হাদিস এটার ব্যাপারেই বারবার বলেছে। তবে বিশেষ বিশেষ কিছু বিষয় আছে যেগুলো থেকে অবশ্যই পরিপূর্ণ বিরত থাকতে হবে। যেমন যোনিপথে বা স্ত্রীর সামনের রাস্তায় লজ্জাস্থানে সহবাস করা সম্পূর্ণ হারাম। যখন স্ত্রী মাসিক হবে, স্ত্রী যখন পিরিয়ড অবস্থায় থাকবে, তখন এখানে সহবাস করা বৈধ নয়। তেমনিভাবে পিছনের রাস্তায় সহবাস করা সম্পূর্ণ হারাম, এগুলো থেকে বিরত থাকতে হবে। এছাড়া অন্যান্য অঙ্গের মাধ্যমে সহবাসের যে বিষয় রয়েছে, যেমন স্তনের মাধ্যমে, হাতের মাধ্যমে, এগুলো আসলে অস্বাভাবিক বিষয় বা স্বাভাবিক নয়। আর এটা তখনই যদি বিশেষ কোনো সমস্যা হয় যে স্ত্রীর হয়তো অসুস্থতা আছে সহবাসের বিষয়ে, অথবা তার মাসিক চলছে, তো এমন অবস্থায় স্বামীর চাহিদা পূর্ণ করে দেওয়ার জন্য কখনো কখনো বিকল্প পন্থা ব্যবহার করা বা অবলম্বন করা জায়েজ আছে। তবে যে সমস্ত বিষয়গুলো হারাম আছে, যেমন পিছনের রাস্তায় সহবাস, এগুলো থেকে পরিপূর্ণ বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাথরুমে অজু করা জায়েজ কিনা, করলে কি সেখানে বসে অজুর দোয়া পড়া যাবে? দেখুন, বাথরুমে অজু করা জায়েজ কিনা বা সেখানে দোয়া পড়া যাবে কিনা এটা নির্ভর করে আপনার বাথরুমের ধরনের উপরে। অর্থাৎ কোনো কোনো বাথরুম এমন আছে যেই বাথরুম এবং গোসলখানা একসাথে থাকে, অর্থাৎ বাথরুমের সাথেই গোসলখানা লাগানো, অ্যাটাচ করা, তবে বাথরুমে এবং গোসলখানার মাঝে আলাদা একটু পার্টিশন দেওয়া আছে। এমন যদি হয় তাহলে আপনি গোসলখানার অংশে অজু তো করতে পারেন এবং সাথে সাথে অজুর যে সমস্ত দোয়া রয়েছে, অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া, এগুলো আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই, কারণ বাথরুম তো আলাদা। আর যদি এমন হয় যে আপনার বাথরুম পরিপূর্ণ পার্টিশন করা না, কিন্তু বাথরুমের অংশটা উঁচু, যেমন ফ্ল্যাট বাসাগুলোতে এমন আছে, শহরের বিভিন্ন বাসা এমন আছে যে বাথরুমের অংশটা একটু উঁচু করা আর গোসলখানার অংশটা একটু নিচু করা, এমন যদি হয় তাহলে আপনি কোনো পার্টিশন দিয়ে নেবেন, কোনো কাগজ দিয়ে অথবা কাপড় দিয়ে একটু পার্টিশন তৈরি করে নেওয়া উত্তম। আর যদি এমন না হয়, বরং আপনার শুধুমাত্র সেখানে বাথরুমই আছে, কোনো গোসলখানা নেই, অর্থাৎ গোসল করা, রুজু করার আলাদা কোনো স্থান নেই, এমন যদি হয় সেখানে আপনি পারতে সত্ত্বেও অজু করবেন না। কেননা যদি অজু করলে এখানে অজু হয়ে যাবে, অজুর ফরজ সুন্নাত আদায় করলে তো অজু হয়ে যায়, সমস্যা নেই। তবে অজু অজুখানায় করা উত্তম, যেখানে বাথরুম নয়, বাথরুম তো অন্য কাজের জন্য। আর যদি আপনি সেখানে অজু করেন, অর্থাৎ বাথরুম যেটা শুধুই বাথরুম, সেখানে যদি আপনি অজু করেন তাহলে আপনি সেখানে কোনো দোয়া পড়তে পারবেন না, বিসমিল্লাহও পড়তে পারবেন না, অজুর শেষের দোয়াও পড়তে পারবেন না, অজুর কোনো দোয়া পড়তে পারবেন না। এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোন স্বপ্নে দান করতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন, স্বপ্নে দান করতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা বান্দাদেরকে ভালোবেসে মহাব্বত করে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সহি এবং সত্য স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো সহি এবং সত্য। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা স্বপ্নে দান করতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান করতে দেখে, বিশেষভাবে কোনো আলেমদেরকে দান করতে দেখে, আল্লাহওয়ালা বুজুর্গদেরকে দান করতে দেখে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনি আলেমদের ইলমের মাধ্যমে উপকৃত হবেন, আলেমদের মাধ্যমে আপনি উপকৃত হবেন এবং আপনার সমাজ, আপনার রাষ্ট্র এবং আপনার পরিবার আলেমদের মাধ্যমে উপকৃত হবে। তাদের ইলমের মাধ্যমে আপনারা সঠিক পথ প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাদশাহ, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী এই সমস্ত ক্ষমতাধর ব্যক্তিদেরকে যদি কিছু দান করতে দেখে, কিছু দিতে দেখে, তাহলে বুঝতে হবে এটা আপনার জীবনে কল্যাণ এবং মুনাফা লাভের আলামত। আপনি আপনার ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ভিক্ষুককে দান করতে দেখে, যারা সাধারণত ভিক্ষা করে থাকে, যাদের পেশাই ভিক্ষা করে, এমন ভিক্ষুকদেরকে দান করতে দেখলে বুঝতে হবে যে আপনি আপনার হয়তো নেতৃত্ব দিবেন, আপনার শিষ্য এবং আপনার অনুগতদেরকে আপনি ভালো ভালো কাজ করাবেন, ভালো কাজে লাগাতে পারেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় দান করতে দেখে, যে কোনো ভাবে দান সৎকার করতে দেখলে, কাউকে কিছু দিতে দেখলে, এই স্বপ্নের বেশ কিছু ব্যাখ্যা আছে। প্রথমত, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনার ঋণ মুক্তির ব্যবস্থা শীঘ্রই হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে আপনি যদি কয়েদি অবস্থায় থাকেন, জেলখানায় বন্দী থাকেন, শীঘ্রই আপনি বন্দী দশা থেকে মুক্তি লাভ করবেন। এবং কোনো নাস্তিক কাফের যদি স্বপ্নে দান করতে দেখে, বুঝতে হবে শীঘ্রই সে ইমানের দৌলত নসিব হবে, তার ইমান নসিব হবে। আর সাধারণ অবস্থায় দান সদকা করতে দেখলে এর একটি ব্যাখ্যা হলো ইহকালীন এবং পরকালীন কল্যাণ লাভ হবে, আল্লাহ তাআলা উভয় জাহানে কবুল করবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা ঘরে ওড়না ছাড়া থাকা কি জায়েজ আছে? দেখুন, মেয়েরা ঘরে ওড়না ছাড়া থাকা জায়েজ কি জায়েজ না, এটা নির্ভর করে মেয়েদের ঘরে আর কে বসবাস করে। যদি পরপুরুষ থাকে, যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নেই, যাদের সাথে ওই মেয়ের কোনো সম্পর্ক নাই, এমন জায়গা যদি হয়, তাহলে সেখানে তো আপনি ওড়না ছাড়া তো দূরের কথা, আপনি পর্দা ছাড়াই তো থাকা বৈধ না, আপনার পরিপূর্ণ শরীর ঢেকে থাকতে হবে। যেহেতু আপনাকে পরপুরুষ দেখছে বা পরপুরুষের নজর পড়তে পারে এমন স্থানে আপনি আছেন, সুতরাং পরিপূর্ণ পর্দার সাথে থাকতে হবে। আর যদি পরপুরুষ না হয় কিন্তু আত্মীয় স্বজন, কিন্তু ওই আত্মীয় স্বজনের সাথে আবার দেখা সাক্ষাৎ করা বৈধ নয়, যেমন চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফা, বেয়াই, তালই, যাদের সাথে মোট কথা দেখা সাক্ষাৎ বৈধ নয় কিন্তু তার আত্মীয়, এমন হলেও আপনার সেখানে ওড়না ছাড়া তো দূরের কথা, এখানেও পরিপূর্ণ পর্দার সাথে থাকতে হবে, এর কোনো বিকল্প উপায় নেই। হ্যাঁ, আর যদি আপনার ঘরে যদি এমন পরপুরুষ না, বরং আপনার পিতা, ভাই, মামা, চাচা, যাদের সাথে দেখা দেওয়া বৈধ, দাদা, তো এমন পুরুষ যদি ঘরে থাকে তাহলে আপনি ওড়না ছাড়া থাকা উচিত নয়। কেননা ওড়না ছাড়া থাকলে আপনার শরীরের যে গঠন সেটা হয়তো বোঝা যেতে পারে, এবং এটা অশালীনতার অন্তর্ভুক্ত, অভদ্রতার অন্তর্ভুক্ত। এজন্য আপন পুরুষদের সামনেও শালীনতার সাথে প্রশস্ত পোশাক পরে থাকা চাই। আর যদি কোনো নারী যদি এমন ঘরে থাকে যেখানে আসলে কোনো পুরুষই নাই, নিজেরা নিজেরা মেয়েরা মেয়েরা আছে, অথবা শুধুমাত্র সে একাই ওই ঘরে থাকে, তাহলে সে চাইলে কখনো কখনো আপনার পর্দা এই ওড়না ছাড়া থাকতে পারে, সমস্যা নাই। তবে যদি নারীরাও থাকে তবে একেবারে সেখানেও অশালীনতার সাথে শালীনতাবিহীন থাকা উচিত নয়, শালীনতার সাথে সর্বাবস্থায় থাকাটাই উত্তম।